এ শুনেন, আপনার 20 বছর পরে চুল কাটতে কইছে না?
আমরা তো আজকে চুল কাটা এখান থেকে বেরিয়েছি, সেটা কইছি এবার।
চলেন ওইখানে যাই।
কেমন 20 টাকা? এরকম 20 টাকা কি আমি ধরতে পারবো? আপনি ধরেন না, হ্যাঁ, তাও দেন না যে কথাটা আমি শুনি।
চলেন।
কথা হইলে আমার দাম ছেড়ে দেবো।
যাই যাই।
আমি জিনিসটা রাখবি।
আচ্ছা আচ্ছা, ওইটাই দেবো। আরে শুনেন, এটা আমার কথা শুনেন।
না না বেটা না,
শুনেন শুনেন।
আরে আমার কথা শুনেন না। আচ্ছা বসেন না রে।
তখন এই বেটাটা আমার কি, এই দেখেন, এই বেটাটা আমি এখানে পাইছি,
হ্যাঁ বসেন না।
বসেন বসেন বসেন
এই বেটাটা আমার দেহ।
আচ্ছা বসেন, নেন বসেন।
বসেন বসেন বসেন।
হ্যাঁ এই তো, হ্যাঁ এখানে বসেন।
হ্যাঁ শুন,
সুন্দর।
হ্যাঁ সুন্দর সুন্দর।
আপনি তো এই কথাটা,
সাব্বাস।
হ্যাঁ হ্যাঁ সুন্দর, এ সব দোষ এ লোকের।
এই কথাটা বেটা কেনে বেটা দেব,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে।
আরেক বেটার চুল ছাড়াই করে, খাওয়া করে বেটা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, আরেক বেটা চুল ছাড়াই করে নাই। শোন শোন, এই কথাটা একবার আমি ব্যথা পাইছি।
হুম হুম না,
হ্যাঁ কোনো
হ্যাঁ, এই কথাটার দাম দেন যে
হ্যাঁ হ্যাঁ, দাম দাম দেন না, আপনি দাম
দাম দেয় না, না? হ্যাঁ
আমি ব্যথা পাই।
দেন না কেন? কোথাও আপনি আপনি কোথাও দাম দিয়েন?
হ্যাঁ, আপনি কোনো দাম দেন না কথাটা?
জিও আপনি দাম দেন না কইছি, বার করে কইছি না, হ্যাঁ কইছি না ভাই,
হ্যাঁ। হুম, কইছি কইছি কইছি।
আচ্ছা আচ্ছা, এই শুনেন, সবুজ ভাইয়ের কাছে যাবো আমরা আজকে, আমাদের সাথে যাবেন?
এইবারে দেওয়ার এবারে। হ্যাঁ, তাহলে সবুজ বার করে দে, সবুজ নিবি, তারপর মনে করে এটা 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 বিচার করবি।
আর বিচার আমরা করে ফেলবো, ঠিক আছে?
তাহলে এটা কি বিচার? তাহলে আমি পোকাটা শুনছি, এটার পোকা বড় বড় বিচার পোকাটাকে দেয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, 10 টাকাটা দিবেন তাহলে নে, এই কথাটা তুই, এই কথাটা আপনি পেয়ে গেছেন কোনোদিন?
হুম।
10 টাকাটা নিবেন কোনোদিন? পেয়ে গেছেন না কথা, যে আপনি এখানে বিচার করছেন। হ্যাঁ নিয়ে নিন। হ্যাঁ, তাহলে এই কথাটা আমি
আমার বিচার আমরা করে ফেলবো।
আর তোকে এই কথাটা কইছি, বিচার দেখবি তোলার মতো নেই,
কাজ হয় গরমে চলে যেতে হবে।
তোলার মতো। হ্যাঁ, তাহলে এই কথাটা মনে কইছি, তারপরে দেখেন, তাহলে আমার জায়গাটা আমি করি।
বসেন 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 না।
হ্যাঁ,
না না, জায়গা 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 হয়ে গেছে, জায়গা হয়ে গেছে, বসেন।
আচ্ছা বসেন বসেন না, আপনি টাকা করে দিবেন না, বসেন। জায়গা করে দেবো।
এগুলো কি ভাই আপনার সরকারি থেকে কাজ করেন নাকি?
না না ভাই, আমাদের
না ভাই,
হ্যাঁ, তখন
আমি দেখা করবো দোকানে।
আস্তে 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 করে করে তুই দেখবি তোর চুলগুলো মনে কর।
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে দিচ্ছি না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কত করে কেজি?
এগুলো হচ্ছে 50 টাকা কেজি।
50 টাকা কেজি ওই মন্দিরের জায়গা।
হ্যাঁ
হ্যাঁ, 20 টাকা দেওয়া কথা। এটা পেয়ে নিলে কোনোদিন মারামারি হয়।
এগুলো মনে করেন যে পুরা মুখ দিয়ে কাটবে ওরকম। ভাই আমাদেরকে সহযোগিতা করতেছে, এটা তো আমাদের জন্য মানে অনেক ভালো কিছু।
না ঠিক আছে, কি কইছি
ওই যে ভাইরা আছে,
এখনো কইছি যাইব না।
দেখেন না
বোধহয় যখন আসবো, যখন বোধহয় আসবো তখন আমরা দাদার হেল্প দিব আমরা।
দাদার সাথে অবশ্যই দেখা করবো।
হ্যাঁ, তখন আমরা শূন্য উঠছি তো।
ওয়াও, দেখি নেন,
ভালো
ভালো করে নিয়ে
কতক্ষণ দিয়ে যাবে না এখন বর্তমান লেখা করি।
চলতি পথে দেখা
আগে করছিলেন?
কি মজা রে। এটা শেষের দিক।
আর শ্যাম্পু আছে না, একটা আছে।
জুতোগুলো পরেন তো আগে। পরেন। আর বাসা জানি কই
হ্যালো
জানেন না?
হ্যালো
ওই যে দেখেন,
হ্যালো,
এই যে
এদিকে দেখেন, এইদিকে ওই যে ভাইরা দেখতেছে, দেখেন।
হ্যাঁ বলো।
একটা টাটা দেন, টাটা দেন না,
টাটা দেন, টাটা দেন।
বোদা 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 বানাইছি
হ্যাঁ টাটা দেন, হ্যাঁ একটা হাসেন, হাসেন, একটা হাসেন, হাসেন।
হবে ভাই।
হবে না? হ্যাঁ সুন্দর।
বাপ দাদা না সিবাই গেল বাবা।